হ্যালো ফ্রেন্ড, আমি আজকে কলকাতা প্রপার্টির আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। এটি একটি নতুন Property, এটি Behala তে অবস্থান করছে। আপনারা বন্ধুরা দেখতেই পাচ্ছেন আদর্শনগর অবস্থান করছে। এটি একটি flat, two B H K flat, দেখতেই পাচ্ছেন। এটি আপনারা আদর্শনগর বাজারের কাছাকাছি এবং অটো স্ট্যান্ড আছে, এই ফ্ল্যাটটি পেয়ে যাবেন। দেখুন এটি হচ্ছে তিনতলায় অবস্থিত, অর্থাৎ সেকেন্ড ফ্লোরে এটি অবস্থিত। দেখুন আমি এটি ডাইনিং কাম ওপেন কিচেন। আমি আপনাদের যে ফিনিশিং আছে কাজের, টাইলসের যে ফিনিশিং সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এটি হচ্ছে রান্নার যে জায়গাটি সেটা আপনাদেরকে দেখানো হচ্ছে। বন্ধুরা ভালো করে দেখুন। বিকালে ভিডিওটি করানোতে একটু আলোটি একটু কম এসছে। দেখুন এদিকে হচ্ছে পশ্চিম দিক, পশ্চিম দিকে জানলাটা খোলা আছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। হাওয়া বাতাস ঢুকবে, নিচে বাড়ি, তাই হাওয়া বাতাস আলোর কোনো অসুবিধা হবে না, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আমি এবার আস্তে আস্তে চারিদিকটা ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দরজা থেকে দেয়াল সবই দেখানোর, পুত্তির কাজ দেখুন সব শেষ হয়ে গেছে। আমি যেটা পূর্ব দিকের যে ঘরটি আছে দেখুন সেটিতে আমি ঢুকে প্রবেশ করা, এটি হচ্ছে উত্তর পূর্ব দিকে অবস্থান করছে। আপনারা দেখতে পাচ্ছেন উত্তর দিক আপনারা পুরোপুরি খোলা পাবেন। দেখতেই পাচ্ছেন অনেক দূরে বাড়ি, হাওয়া বাতাস রোদ ঝলমল সবই পাবেন। এই দেখুন অনেকটা দূরে হচ্ছে অবস্থান করছে, এই দিক দিয়ে হাওয়াটা আপনারা খুবই পেয়ে যাবেন। উত্তর দিক পুরোপুরি খোলা। আর এটি হচ্ছে আপনার পূর্ব দিক। পূর্ব দিকে দেখতে পাচ্ছেন একটু ডিস্টেন্সে একটি বাড়ি অবস্থান করছে, তাও আপনারা যতটা ডিস্টেন্স আছে এখান দিয়ে আলো বাতাস ভালো মতনই পেয়ে যেতে পারেন। বন্ধুরা লক্ষ্য করতে পারছেন, আমি আপনাদেরকে খুব ভালোভাবে দেখিয়ে দিই। এবার আমি বাইরে যাচ্ছি, বাইরে থেকে দেখুন বন্ধুরা আমি এটি টয়লেটের দিকটা একবার আপনাদের দিকে দেখিয়ে নিই। দেখুন বন্ধুরা এটি হচ্ছে টয়লেট, খুবই বড়, কাজ ফিনিশিং করা, টাইলসের কাজ খুব সুন্দর করে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। আলো কম থাকায় ভিডিও কোয়ালিটি একটু লো হয়েছে। দেখুন আপনি, আপনারা দেখুন বন্ধুরা, আপনারা মার্জনা করবেন এই ভিডিও কোয়ালিটির জন্য, তবুও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন টয়লেটটি ভালো করে দেখিয়ে দিলাম বন্ধুরা। এবার আমি আপনাদের নিয়ে যাব আরেকটি বেডরুমে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা এই আরেকটি বেডরুম, যেটি কিনা আপনার উত্তর পশ্চিম দিকে অবস্থান করছে। এইদিকে দেখুন ফাঁকা জায়গাটিকে আপনারা দেয়াল আলমারিও রাখতে পারবেন। দেখুন পুরো খোলামেলা পরিবেশ, চারিদিকটাই খোলা। দেখুন বাড়িটির নিচে অবস্থান করছে ফ্ল্যাটটির, আপনারা দেখতেই পাচ্ছেন। আর উত্তর দিকটা তো পুরোপুরি খোলাই পাবেন। দেখুন এই উপরের মধ্যে আপনারা অনেক জিনিসপত্র রাখতে পারবেন, বাংকার টাইপের আছে, তো খোলামেলা আছে প্রচুর। এই যে দেখুন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভালোভাবে বন্ধুরা, ঘুরে ঘুরে চারিদিকটিকে ভালো করে দেখানোর অবশ্যই চেষ্টা করছি। এই যে দেয়াল দেখুন, বন্ধুরা কেমন লাগছে জানাবেন। আমি আপনাদের ভিডিও শেষে দামটি জানিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবার অবশ্যই করবেন। আর আপনাদের কী পছন্দ সেটি কমেন্টে অবশ্যই জানাবেন। কমেন্ট করলে আমরা বুঝতে পারি যে হ্যাঁ, আপনারা আমাদের সঙ্গে আছেন। আমি আবার একটু বাইরে এসে ভালোভাবে আপনাদেরকে দেখুন দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি ফ্ল্যাটটিকে। উপর থেকে নিচ চারিদিকটায় আমি ভালো করে ঘুরিয়ে পুরো রেডি একেবারে ফ্ল্যাট। আপনারা মানে নিয়েই সঙ্গে সঙ্গে প্রবেশ করে দিতে পারবেন, গৃহপ্রবেশ করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, কোনো কাজ ইনকমপ্লিট নেই, পুরো কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খালি একটু রং করবেন আর রেডি, পুরো একেবারে ঢুকে যাওয়ার পারবেন, কোনো অসুবিধা নেই। দেখুন বন্ধুরা কেমন লাগছে আপনারা অবশ্যই জানান ভিডিওটি। আমি আপনাদের দেখিয়ে দিলাম এই ফ্ল্যাটটির সম্বন্ধে। আপনাদের দেখছেন সব কিছুই রেডি, পুরো অলরেডি ফ্ল্যাট। এটির দাম যিনি ওনার আছে, এটি প্রমোটারের না, বাড়ির যিনি মালিক আছে ওনার ভাগে পড়েছে। ইনি এটি সতেরো লক্ষ টাকা দাম দিয়েছে। আর এটি এইটি হচ্ছে আপনার ছশো তিরিশ থেকে চল্লিশ স্কোয়ার ফুটের মধ্যে অবস্থান করছে। বন্ধুরা দেখুন, আপনারা দেখলে অবশ্যই পছন্দ হবে। কেমন লাগলো ফ্ল্যাটটি আপনারা অবশ্যই কমেন্টে জানান এবং আপনাদের অন্য কিছু যদি রেকমেন্ড থাকে সেটাও আপনারা বন্ধুরা জানাতে পারেন। আর ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা সঙ্গে থাকার জন্য।